বাড়ানো হাত বলল, এবার থামো। সেদিন তোমায় প্রথম ছুঁয়েছিলাম যোজন দূর থেকে আলগোছে। আমার কান্না আজ তোমার নীরব অশ্রু মোছে। সামনাসামনি দেখিনি তোমার মুখ, তুমিও দেখোনি আমার মুখ। তবু ভেবেই প্রহর কাটে, আর ভাবনাতেই দুজনের সুখ। আবোল তাবোল বকা, পেরিয়ে যায় ঘণ্টা, দুজনাই উন্মুখ। রূপলি চাঁদ হয় উপসী, ক্ষয়ে যায় প্রতি পদে। বাংরিপোষির জঙ্গল ঝিঝি ডাকে, আদর উথলে যায় শুকনো নদে। এক বুক কামনা নিয়ে ফোটে তোমার অধরে গুলমোহর হাজারো। লোহিত কণিকায় হিল্লোল ওঠে, প্রেম হয় যে ক্রমশ গাঢ়। তোমার সানুদেশে নতজানু হয় গোলাপ। হাট করে খুলেছি তোমার মনের ঝাঁপ, ঘুম পাড়িয়ে দিই আমি আদুরে উত্তাপ। তোমার গ্রীবায় আমার তমসুক ছাপ। মনের বিবর্ণ দলিলে আর রক্তাক্ত কলিজায় দেশ ভাগ হয়, কড়া প্রহরা দুটি হৃদয়ের সীমানায়। আচ্ছা, ভাগ হয় চুলচেরা জরিপে, এই মন তোমার সমীপে, দুই ভূখণ্ড আর বদ্বীপে, তিন ভাগ জল আর এক ভাগ স্থল। সব ভাবনা তোমাকে ঘিরে অনর্গল। ফুল সমেত গাছ দিয়েছি যেদিন, পরাধীন হৃদয় হয়েছে সেদিন। আমি তোমার জিম্মায়, আর মন তোমার অধীন। আসন্ন ফাগুন জাগবে, লাল পলাশ তোমার খোঁপাতে দেব। থেকো অপেক্ষায় সেদিন, যদি থাকি বেঁচে ততদিন।